আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam এর সাম্প্রতিক বক্তব্যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন ধরনের দ্বন্দ্ব ও আদর্শিক অবস্থানের ইঙ্গিত পাওয়া গেছে। একদিকে তিনি বিএনপিকে চাঁদাবাজের দল এবং মুজিববাদের নতুন রক্ষক বলে অভিযুক্ত করেছেন, অন্যদিকে NCP র পক্ষ থেকে একটি নতুন রাজনৈতিক কাঠামো, মূল্যবোধ এবং শাসন ব্যবস্থার প্রস্তাব তুলে ধরা হচ্ছে। Nahid Islam তার বক্তব্যে উল্লেখ করেছেন, বিএনপি এখন চাঁদাবাজের দলে পরিণত হয়েছে, তারা মুজিববাদের নতুন পাহারাদার হয়ে উঠেছে। এই বক্তব্যে তিনি বিএনপির রাজনৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। অতীতে যেখানে বিএনপি মুজিববাদ বিরোধী অবস্থান গ্রহণ করত, এখন তারা সেই আদর্শের কিছু অংশকে গ্রহণ বা সমর্থন করছে, এমনটাই NCP র দাবি। মূলত ৫ই আগস্টের পর বিএনপিতে নতুন যে মুখগুলো প্রবেশ করেছে, তারাই বিভিন্ন সময় বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত হচ্ছে বা বিভিন্ন সময় চাঁদা দাবি করছে বিভিন্ন ব্যক্তির উপর। আর এমন কিছু নেতাকর্মীদের কারণেই বিএনপির মতো এমন দলের ভাবমূর্তি বা সম্মান নষ্ট হচ্ছে। Nahid Islam এর বক্তব্য থেকে স্পষ্ট হয়, NCP নিজেদের মধ্যমপন্থী বা নতুন ধারার বাংলাদেশপন্থী দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। তিনি আরও বলেন, গণহত্যার বিচার আর নতুন বাংলাদেশের জন্য আমরা সংস্কার চাই। আমরা চাই নির্বাচন কমিশন থেকে শুরু করে দুদক পর্যন্ত নিরপেক্ষভাবে নিয়োগ হবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ন্ত্রিত থাকবে। আমরা কোনো স্বৈরতন্ত্র বাংলাদেশে ফেরত আসতে দেব না। আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করব। বাংলাদেশে ভারত বা পাকিস্তানপন্থী রাজনীতির কোনো জায়গা হবে না। আমরা দেখেছি একটি দল ইতিহাসে এককালে পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করেছিল, গণ অভ্যুত্থানের পর তারা আবার মুজিববাদীদের পুনর্বাসন করছে। আমি স্পষ্ট ভাষায় বলছি, বাংলাদেশে মুজিববাদীদের রাজনীতি হবে না, চাঁদাবাজের রাজনীতি হবে না। আসলে গতকালকে Nahid Islam এর যে বক্তব্য ছিল, তিনি তার বক্তব্যের মাধ্যমে বিএনপিকে সম্পূর্ণভাবে দোষারোপ করেছেন। মূলত Nahid Islam এর কিছু কিছু কথা আছে যা কোনোভাবেই ফেলে দেওয়ার মতো না। Nahid Islam বলেন, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আগামী ৩ আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আদায় করে ছাড়ব। এটি একটি প্রতীকী কর্মসূচি যার মধ্য দিয়ে তারা একটি রাজনৈতিক চেতনা ও দাবি প্রতিষ্ঠা চেষ্টা করছে। NCP র মতে দেশের বর্তমান শাসন ব্যবস্থা, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন সবকিছুতেই দলীয় প্রভাব রয়েছে। তারা একটি নিরপেক্ষ ও ক্ষমতা নিয়ন্ত্রিত সরকার ব্যবস্থা দাবি করছে। মূলত তারা এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে একটা বিষয় নিয়ে সব থেকে বেশি সোচ্চার, সেটা হলো জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র। এর পাশাপাশি তারা আরও একটি বিষয় নিয়ে জোর দাবি জানিয়ে আসছে, সেটা হলো সংস্কার। অর্থাৎ সংস্কার ছাড়া বাংলাদেশে কোনোভাবেই দুর্নীতিমুক্ত এবং একটি নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেওয়া সম্ভব হবে না, এটা তারা মনে করছে। Nahid Islam এর ভাষ্যমতে তারা আসলে ৫ আগস্টের আগেই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবি জানিয়ে আসছে। বরগুনায় পথসভায় পুরান ঢাকার বরগুনার এক তরুণ সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনা টেনে এনে Nahid Islam বলেছেন, বরগুনাবাসী কি এই পাথর মেরে হত্যার রাজনীতি দেখতে চায়? এই বক্তব্যের মাধ্যমে তিনি সরাসরি সহিংসতা ও সন্ত্রাসের রাজনীতির বিরুদ্ধে জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন। তিনি দাবি করছেন, দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের যে রাজনৈতিক পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে সেটি এই ধরনের ঘটনার জন্য দায়ী। Nahid Islam স্পষ্ট ভাষায় বলেছেন, গণহত্যার বিচার আর নতুন বাংলাদেশের জন্য আমরা সংস্কার চাই। তিনি শাসন ব্যবস্থার মৌলিক সংস্কারের কথা বলছেন, যেমন স্বাধীন নির্বাচন কমিশন, নিরপেক্ষ দুদক এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ন্ত্রণ প্রক্রিয়া। এই বক্তব্যে একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক আন্দোলনের পরিকল্পনার ছাপ রয়েছে, যা ক্ষমতা কেন্দ্রিক নয় বরং নীতিকেন্দ্রিক এবং ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করছে। দক্ষিণাঞ্চলীয় সংগঠক hasnat abdullah বলেন, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে আমরাই জিতব। এই বক্তব্যে একটি প্রতিরোধ আন্দোলনের বার্তা দেওয়া হচ্ছে। NCP বোঝাতে চায় যে তারা কোনোভাবেই আপোষের রাজনীতি করতে প্রস্তুত নয়, বরং তারা লড়াইয়ের জন্য প্রস্তুত। জাতীয় নাগরিক পার্টি এখন নিজেদের একটি বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, যারা বিদ্যমান দুই বৃহৎ ধারার বাইরে থেকে নতুন রাজনীতির সম্ভাবনা তুলে ধরতে চায়। Nahid Islam এর বক্তব্যের মাধ্যমে বোঝা যাচ্ছে যে তারা কেবল ক্ষমতা বদলের কথা বলছে না, বরং আদর্শ, নীতিমালা এবং প্রশাসনিক কাঠামোর আমূল পরিবর্তন দাবি তুলছে। এই বক্তব্য রাজনীতিতে নতুন আলোচনার সূত্রপাত করতে পারে, তবে বাস্তবায়নের পথে তাদের কতটুকু অগ্রগতি হবে তা নির্ভর করবে জনগণের সাড়া, সাংগঠনিক শক্তি এবং রাজনৈতিক দূরদর্শিতার উপর।